Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। দেখো চলে এসেছি বিয়েবাড়ির সাজ নিয়ে। তাই কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তাই ভিডিওটা দিয়েই শুরু করলাম। তো চলো কীভাবে সাজলাম তোমাদের দেখাই বিয়েবাড়িতে। তা আমাকে এই ভিডিওটা তোমার দাদাভাই বলেনি, এই ভিডিওটা চুপ করে তুলেছিলাম, একটু ফেস প্যাক করেছিলাম বলে। এবার চলো এবার প্যাকটা তুলে এবার সেজে গুজে নিই।
সাজা রেডি, আমি সেজে বসে আছি আর বৌদি ভাই সাজছে, মেকআপ করছে। এখনও মেকআপ হয়নি। সেই সন্ধ্যে 6টা থেকে এই এত মেকআপ করে তারপর সাজছে। এই শাড়িটা দেখে পছন্দ হয়ে গেল, তাই দোকানে গিয়ে শাড়িটা কিনে নিল, কিন্তু শাড়িটার নাম কি জানে না। বন্ধুরা তোমরা কমেন্টে বলো শাড়িটার কি নাম। তোমার বৌদি ভাইয়ের পছন্দ হয়ে গেছে, কিনে নিয়েছে, নামটা ঠিক এখনও জানে না, তোমরা বলো। Good bye.
তা আবার আমার কথা দিয়ে শুরু করলাম। তোমার দাদাভাই ভিডিওটা ওইটুকুনি করেছিল, বলেছিল আর করবো না, তুমি এবার ভিডিও করো। তাই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি আমরা। এবার বিয়ে হয়েছে গোধূলি লগ্নে। তা আমরা যখন এসেছি তখন বাজে 8টা, 8টার মধ্যে পুরো বিয়ে কমপ্লিট। এসে দেখি বর বউ সিঁদুরদান হয়ে গেছে। তা আমরা সেই মুহূর্তে একটু ফটো তুলে নিলাম। আর যা নিয়ম কাজ সিঁদুরদানের পরে যে নিয়ম কাজ হয় সেগুলো একটু সেরে নিচ্ছে, তাই ভাবলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে তুলে ধরি। ভালোই মজা করেছি। আমাদের পাশেই ক্লাবে বিয়ে হয়েছে, আমাদের এই জ্ঞাতির মধ্যে। তা খুবই আনন্দ করেছে, সবাই মজা করেছে। তো এবার কফি খেয়ে নেব, তার সাথে পকোড়া, এটা ছিল ভেজ পকোড়া। আর কফি খেয়ে আমরা তারপরে যাব ফুচকা খেতে। ফুচকার স্টল করেছিল, তো চলো ফুচকা খেয়ে নিই। দেখি এসে কত লাইন, ফুচকা আলাদা একটা দুটো করে দিচ্ছে, সবাই খাচ্ছে, তোমার দাদাভাইও খাচ্ছে। আমি আগে খেয়ে নিয়েছিলাম, তাই আমার ভিডিওটা ওঠেনি, তাই তোমার দাদাভাই খাচ্ছে বলে ভাবলাম ভিডিওটা। তো সবাই এদিকে স্টল বসেছিল, এদিকে মানুষের খাবার দাবার খাবে বলে চেয়ার টেবিল পেতে দিয়েছিল। তা আমরাও বসে যাব, তাই জন্য আমরা দাঁড়িয়েছিলাম যে পরের ব্যাচটাতে আমরা বসে পড়ব। ভিড় হচ্ছিলো, রাত হয়ে গেছিলো 10:30। তো মনার আবার স্কুল আছে বলে তার জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছি 11টার মধ্যে, সেরকম লোকজনও ছিল না। তা চলো আমরা খাবারে কী কী মেনু হলো তোমাদের সাথে শেয়ার করি।
পাতা পড়ে গেছে।
তো প্রথমে এলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই প্রথমে তো ভেবেছিলাম ভেজিটেবিল হয়তো, তা দেখি না ফিশ ফ্রাইটা এরকমভাবে। তারপরে এলো নানপুরি আর চানা মশলা। প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল খেতে। আর শীতকালে কি খাওয়া ভালোই লাগে এইসব খাবার দাবার যদি পাই। তারপরে আর খেয়ে নিয়েছিলাম, তো স্যালাড দিয়ে গেছিলো। এবার পড়বে গরম গরম বিরিয়ানি। বিরিয়ানি বিয়ে বাড়িতে কার কার খুব ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, আমার মেয়েও খুব ভালো খায়।
আর হাজব্যান্ড তো ভালো খাই। তো গরম গরম বিরিয়ানি দেখো সার্ভ করে যাচ্ছে। তার সাথে এটা ছিল আলু বিরিয়ানি, আর তার সাথে ছিল চিকেন কষা। আমরা ঝটপট খাওয়া শুরু করে দিলাম। তারপরে আসলো চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। তো আমরা সব খেয়ে এবার আমরা বাড়ি চলে যাবো। টাটা বন্ধুরা, দেখাবে নেক্সট ব্লগে।